নানা গল্পের মেলায় আজকে পাঠ করে শোনাব বলাই মুখোপাধ্যায়ের লেখা অক্ষমের আত্মকথা সে যেদিন আমার বুকে মুখ গুঁজিয়া ফুপাইয়া ফুপাইয়া কাঁদিয়া ছিল সেদিনের কথা আমি ভুলি নাই অনিন্দ সুন্দর তাহার মুখখানি আমার বুকে নিষ্পৃষ্ট করিয়া দিয়া তাহার সে কি কান্না কোনো কথা নয় খালি কান্না অন্ধকার ঘর সূচিভেদ্য অন্ধকার সেই অন্ধকার গভীর রাত্রে সে আর আমি একা আর কেহ নাই তাহার অশ্রু জলে আমার বুক ভাসিয়া যাইতেছে তাহার অব্যক্ত বেদনায় সমস্ত অন্ধকার থমথম করিতেছে আমি নির্বাক আর একদিনের কথা মনে পড়িতেছে সেদিন অন্ধকার নয় সেদিন জ্যোৎস্নায় পৃথিবী ভাসিয়া যাইতেছে আমাকে বুকের মধ্যে জড়াইয়া যে উন্মাদনা সে প্রকাশ করিয়াছিল তাহারও ভাষারাই তাহার বুকের স্পন্দন আমি শুনিয়াছিলাম উন্মত্ত সে স্পন্দন তাহার স্পন্দিত বক্ষ আমার সর্বাঙ্গে যে শিহরণ তুলিয়াছিল তাহা তাহাকে বলি নাই বলিলেও সে বুঝিত না বলিলেই কি লোকে সব কথা বোঝে তাছাড়া আমি বলিতেই পারিতাম কি আরেক দিনের কথা সে হইয়া শুইয়াছিল আমি পাশেই ছিলাম নির্জন দ্বীপ্রহর সে একখানা বই পড়িতেছিল আমি মুগ্ধ হইয়া দেখিতেছিলাম তাকে কি অপূর্ব তাহার দেহখানি যেন প্রস্ফুটিত একটি শতদল পরিপূর্ণ যৌবন নদী দেহের কুলে কুলে উদ্দাম হইয়াছে বেশবাসের আবরণ তাহাকে অল্প যেন ঢাকিয়া রাখিতে পারিতেছে না ওই তুচ্ছ শাড়িটা তাহার যৌবন স্পর্শ পাইয়া নতুন মহিমা লাভ করিয়াছে টকটকে চওড়া লাল পাটটা মর্মান্তিক রকমের লাল অন্য হইয়া সে হাতটা একবার আমার উপর রাখিল আমার সমস্ত শরীরে যে বিদ্যুৎ প্রবাহ বহিয়া গেল তাহা সে বুঝিল কি বুঝিল না আমারও বলিবার ভাষা ছিল না কোনোদিন তাহাকে কিছু বলি নাই অথচ তাহার নৃত্য সঙ্গী ছিলাম তাহার সুখ তাহার দুঃখ তাহার উত্তেজনা তাহার অবসাদ সবই অনুভব করিতাম সমস্ত প্রাণ দিয়া অনুভব করিতাম সে কিন্তু একদিনও এক নিমেষের জন্যও আমার কথা ভাবিত না ভাবিত না ইহা আমি শপথ করিয়া বলিতে পারি ভাবিবে কেন মানবই ছলনাময়ী অবশেষে সে আসিল যাহার আশায় তাহার অন্তর উদ্বেলিত হইয়া উঠিত যাহার বিরহে তাহার নয়ন পল্লবে অশ্রু নামিত যে পাওয়া না পাওয়ার সন্দেহ দোলায় এত দিন দুলিতে ছিল সে একদিন সশরীরে বর বেশি আসিয়া অবতীর্ণ হইল এবং তাহাকে অধিকার করিল আমি কিছু বলিলাম না আমার চোখের সম্মুখেই তাহাদের প্রেম সম্মিলন নীরবে দেখিলাম পৃথিবীতে এইরূপ হইয়া থাকে আমি দেখিতে কেমন জানি না হয়তো খারাপ কিন্তু বিশ্বাস করুন আমার প্রাণ আছে আমিও অনুভব করি আমি দেখিতে খারাপই তো আমার সারা গায়ে ময়লা যদিও সপ্তাহ অন্তর আমার বহিরাবরণ একবার করিয়া বদলানো হয় তবু একথা লজ্জার সহিত স্বীকার করিতেছি আমার তেল চিটচিটে ময়লা কেন তাহার উত্তরে আমি শুধু এইটুকুই বলিতে পারি যে আমি অক্ষম কল্পনায় আমি বিলাসী কিন্তু কি করিব আসলে আমি যে বালিশ ছোট তাকিয়া মাত্র আমার কোনো হাত নেই তাহার দুঃখের অস্ত্রু জলে আমার বক্ষ ভিজিয়াছে সুখের স্পন্দনে সর্বাঙ্গ স্পন্দিত হইয়াছে তাহার গোপন প্রেমলিপিকা সে নির্ভয়ে আমারই তলায় লুকাইয়া রাখিয়াছে তাহার অন্তরের সমস্ত নেগুড়ো বার্তাই আমি জানিতাম তবু সে আমাকে হেলায় ত্যাগ করিল এবং বরণ করিল মানুষকে তাহার কতটুকু সে চেনে